এই যে লাখো মানুষের সমাগম দেখছেন, তারা সবাই আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভক্ত। দেশের বৃহত্তম ধর্মীয় শোভাযাত্রা ৫৪তম জশনে জুলুসের মাধ্যমে উদযাপন করা হচ্ছে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন। এবছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শুভাগমনের ১৫০০ বছর পূর্তি। শনিবার ৬ সেপ্টেম্বর ভোর থেকেই চট্টগ্রামের বিভিন্ন প্রান্ত থেকে মুসল্লিরা মুরাদপুর জামেয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা প্রাঙ্গণে পৌঁছাতে থাকেন। সকাল ৯টায় আলমগীর খানকা থেকে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু হয়।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা দরুদ পাঠের মাধ্যমে শোভাযাত্রায় অংশ নিয়েছেন দেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। জুলুসে নেতৃত্ব দিয়েছেন আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবির শাহ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাহজাদা সৈয়দ মোহাম্মদ কাশেম শাহ ও সৈয়দ মোহাম্মদ মেহমুদ আহমদ শাহ। আঞ্জুমানের রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের উদ্যোগে এবং গাউসিয়া কমিটি বাংলাদেশের সার্বিক সহযোগিতায় অনুষ্ঠিত হয়েছে এবারের জুলুস। শরীয়ত সম্মত পরিবেশ বজায় রাখতে ড্রাম সেট বাজানো, নারীর অংশগ্রহণ ও খাবার নিক্ষেপ কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। জুলুসটি নিরাপদ ও শান্তিপূর্ণ পরিবেশে সম্পন্ন হয়েছে। স্বেচ্ছাসেবীরা শরবত বিতরণ করেছেন। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুরো এলাকায় দায়িত্ব পালন করেছে। চট্টগ্রামের বিভিন্ন মোড়ে মোড়ে বসানো হয়েছে তোরণ, ব্যানার, ফেস্টুন ও পতাকা এবং খাবারসহ বিভিন্ন অস্থায়ী দোকান সাজানো হয়েছে। লাখো মানুষের অংশগ্রহণে অনুষ্ঠিত ৫৪তম জশনে জুলুস চট্টগ্রামের ঐতিহ্যকে আরও সমৃদ্ধ করেছে। দেশের বড় ধর্মীয় আয়োজন হিসেবে এই শোভাযাত্রা আজও অনন্য উদাহরণ হয়ে রয়েছে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।